ভালোবাসার মানুষজন, ওভেন ছাড়াই আজকে গ্যাসের চুলায় বনরুটি বানালাম। বনরুটি বানাতে আমার লেগেছে দুই কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, একটা ডিম। তেলের পরিমাণটা আমি ভুলে গেছি। আর ইস্টের গন্ধ দূর করার জন্য আমি এখানে কাস্টার্ড পাউডার মিশিয়েছিলাম। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে আমি ব্যাটার তৈরি করে তারপরে এক ঘন্টা রেস্টে রেখেছি। এক ঘন্টা রেস্ট থেকে তুলে তারপরে এরকম গোল গোল করে আমি রুটির শেপ দিয়ে নিয়েছি। সেই গোল গোল দলাগুলোও আমি আবার আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। এরপরে আধা ঘন্টা রাখার পর সেই বলগুলো মোটামুটি ফুলে উঠলে তারপরে সেই বলগুলোর উপরে আমি প্রথমে ডিমের কুসুম ভালো করে মেখে চুলায় একটা সিলভারের পাতি লাগিয়েই আমি প্রিহিট করে রেখেছিলাম। এটা লো আঁচে প্রিহিট করেছি। হিট করার পর একটা স্ট্যান্ড দিয়ে আমি রুটিগুলো বসিয়ে দিয়েছি। দেওয়ার পর বিশ পঁচিশ মিনিট লো হিটে জাল করার পর আমার রুটিগুলোর চেহারা এরকম হয়েছে। উঠানোর সময় আমি গরম থাকা অবস্থায় একটু ঘি মেখে দিয়েছি, যাতে ঘিয়ের একটা ঘ্রাণ আসে, ইস্টের গন্ধ থাকলে সেটা চলে যায়। এই যে দেখেন মাশাআল্লাহ আমার রুটিটা কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারাও বানিয়ে খাবেন, আশা করি নিরাশ হবেন না। আল্লাহ হাফেজ।